নমস্কার, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। অনেক দিন ধরে কিছু প্রশ্ন আমাদের কাছে আসছিল, আমাদের স্টুডেন্টদের বেশ কিছু কোয়ারি আমরা পাচ্ছিলাম, এই যে ডিস্টেন্সের মাধ্যমে কিভাবে আমরা পড়াশোনা করব কিংবা ডিস্টেন্সের মাধ্যমে কিভাবে নিজের কেরিয়ারকে আপগ্রেড করব। আজকের এই ভিডিওটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্যে যাদের কোনো কারণে পড়াশোনাটা মিস হয়ে গিয়েছে কিংবা চাকরি করতে করতে নতুন করে কেরিয়ারকে আপগ্রেড করতে চাইছেন, তাদের সবার জন্যে আজকের এই ভিডিওটা। তো সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে এডুকেশন এবং ইউনিভার্সিটি রিলেটেড সমস্ত ইনফরমেশন আমরা আপনাদের জন্য নিয়ে আসি। ডিস্টেন্সের মাধ্যমে কারা পড়াশোনা করবেন? প্রথমেই বলি, ডিস্টেন্সের মাধ্যমে তারাই পড়াশোনা করবেন যাদের প্রথাগত পদ্ধতিতে আর পড়াশোনা করা সম্ভব নয়, অর্থাৎ রেগুলার কলেজে গিয়ে আর পড়াশোনা করা সম্ভব নয়, তারাই ডিস্টেন্সের মাধ্যমে ভর্তি হবেন এবং পড়াশোনা করবেন। তাহলে যারা চাকরি করছেন তারা ডিস্টেন্সে করতে পারেন, কিংবা যারা কোনো কারণে একবার পড়াশোনাটা ছেড়ে দিয়েছেন তারাও ডিস্টেন্সের মাধ্যমে পড়াশোনা করতে পারেন। আবার অনেকে আছেন যারা পড়াশোনা হয়তো অর্থনৈতিক চাপে করতে পারছেন না, তারা চাকরিতে ঢুকে পড়েছেন, তারা নিজেদের কেরিয়ারকে আপগ্রেড করার জন্য ডিস্টেন্সের মাধ্যমে ভর্তি হতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষে কিন্তু distance education কমপ্লিটলি ভ্যালিড এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু ডিস্টেন্সকে বেশ জোর দিচ্ছে। তার জন্যে নানা রকম আপগ্রেডেশন নিয়ে আসছে, ইউজিসি রয়েছে, ডিইবি রয়েছে, এরা প্রতিনিয়ত নানান রকমের আপডেট নিয়ে আসছেন এবং আরও কিভাবে বেটারমেন্ট, আরও কিভাবে বেটার করা যায় এই এডুকেশন সেক্টরটাকে, তার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করছেন। সেই জন্য আপনাদেরকে বলে রাখি, নিশ্চিন্তে আপনারা distance মোডে ভর্তি হতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। এবারে অনেকেই বলছেন যে এমন একটা ইউনিভার্সিটি বলুন যেটার ফিজ অ্যাফোর্ডেবল, যেটার সমস্ত কিছু রেকগনিশন রয়েছে, সেই রকম কোনো একটা ইউনিভার্সিটির সন্ধান দিন। তো সেই রকম একটা ইউনিভার্সিটি বলছি, স্বামী বিবেকানন্দ সুভারতী ইউনিভার্সিটি, ইউপি মিরাটের একটি ইউনিভার্সিটি। এই মুহূর্তে যতগুলো ইউনিভার্সিটি রয়েছে তার মধ্যে কিন্তু ওয়ান অফ the best বলা যেতেই পারে, কারণ ইউজিসির রেকগনিশন রয়েছে, ডিইবির রেকগনিশন রয়েছে এবং ম্যানেজমেন্ট কোর্সের ক্ষেত্রে এআইসিটির রেকগনিশন রয়েছে। আপনারা যদি ওয়েবসাইটটি চেক করেন ইউনিভার্সিটির, আপনারা কিন্তু ডিটেল পেয়ে যাবেন। এই ইউনিভার্সিটিটা রেগুলার মোডে এস্টাবলিশ হয় দু হাজার আট সালে, রেগুলারের পরে দু হাজার নয় সালে এরা distance চালু করে। এবারে চলে আসি কোর্সের ক্ষেত্রে, কি কি কোর্স এই ইউনিভার্সিটি থেকে আপনারা করতে পারবেন। আন্ডার গ্র্যাজুয়েট কোর্স রয়েছে, অবশ্যই ইউজিসি এবং ডিইবির প্রেসক্রাইব করা যে কোর্স সেগুলো এখান থেকে করতে পারবেন। যেমন ধরুন বিএ করতে পারবেন, Bachelor of Arts, Bachelor of Commerce করতে পারবেন, ব্যাচেলর অফ সায়েন্সের কয়েকটা পার্ট আছে করতে পারবেন, আপনারা ব্যাচেলর অফ লাইব্রেরি সায়েন্স বা বিলিব সেটা করতে পারবেন, এবং B B A Bachelor of Business Administration এটাও করতে পারবেন। এরপর ধরুন আপনারা মাস্টার্স করতে চাইছেন, কারণ অনেকেই আছেন তারা মাস্টার্স করতে চাইছেন, অনেকেই আছেন যারা জব করছেন গ্র্যাজুয়েশনের পর, কিন্তু জবের পরে তারপরে মাস্টার ডিগ্রিটা করা হয়নি, তাদের জন্যও কিন্তু মাস্টার ডিগ্রির অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট কোর্সগুলো রয়েছে। Master of Arts, Master of Commerce, Master of সায়েন্সের কয়েকটা part, Master of Library Science বা এমলিব, এবং অবশ্যই M B A, Master of Business Administration. এবারে একটা আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। সুভারতী ইউনিভার্সিটি এআইসিটিই অ্যাপ্রুভড, সেই জন্য এই এমবিএ কোর্সটা কিন্তু বাই ডিফল্ট ইউজিসি, ডিইবি এবং এআইসিটিই অ্যাপ্রুভড। আপনারা জেনে গেছেন যে এটা distance university, সমস্ত কোর্স ডিস্টেন্সের মাধ্যমে হয়। সেই কারণে ফার্স্ট বেনিফিট যেটা, এখানে রেগুলার অ্যাটেন্ডেন্স দিতে হয় না। যেমন রেগুলার কলেজগুলোতে হয় যে আপনাকে নিয়মিত কলেজে যেতে হবে এবং অ্যাটেন্ডেন্সের একটা ব্যাপার থাকে, এখানে কিন্তু সেই রকম কোনো ব্যাপার নেই। অর্থাৎ আপনারা ঘরে বসে বা চাকরি করতে করতে পড়াশোনাটা কমপ্লিট করতে পারবেন। ইউনিভার্সিটি আপনাকে লগ ইন প্যানেল দিচ্ছে, স্টুডেন্ট লগ ইন, যার মধ্যে লগ ইন করে আপনি একদম অ্যাডমিশন থেকে নিয়ে ডিগ্রি পর্যন্ত সমস্ত ডিটেল ওখানে পাবেন। আপনার মার্কশিট ওখানে পাচ্ছেন, আপনার ডিগ্রি সার্টিফিকেট ওখান থেকে অ্যাপ্লাই করতে পারছেন, অ্যাডমিট কার্ড, সমস্ত কিছু ওই পোর্টালের মধ্যে আপনারা অ্যাক্সেস করতে পারছেন। ফলে আপনাকে কোথাও যেতে হচ্ছে না, কারোর সঙ্গে কোনো কনসালটেন্টের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হচ্ছে না যে স্যার কিভাবে আমি ডিগ্রি অ্যাপ্লাই করব, কিভাবে আমি মাইগ্রেশন অ্যাপ্লাই করব, সমস্ত কিছু আপনি নিজে অ্যাপ্লাই করবেন। সেই সুবিধা ইউনিভার্সিটি আপনাকে করে দিচ্ছে। সেই কারণে আমরা এক কথায় আপনাদেরকে সাজেস্ট করতেই পারি যে এই ইউনিভার্সিটিটা কিন্তু ওয়ার্কিং প্রফেশনালদের জন্যে একটা বেস্ট ইউনিভার্সিটি। আমাদের অনেক স্টুডেন্ট এই আমাদের অনেক স্টুডেন্ট সুভারতী ইউনিভার্সিটি থেকে পাস আউট করেছেন, তারা কিন্তু এখন সাকসেসফুলি কোনো না কোনো এমএনসি বা গভর্নমেন্ট সেক্টরে জব করছেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা মনে করছেন যে পরবর্তীকালে হায়ার স্টাডিজ করবেন, মাস্টার ডিগ্রি করবেন, এমবিএ করবেন কিংবা গ্র্যাজুয়েশন করবেন, তারা আমাদের এই নম্বরটাতে যোগাযোগ করে ফ্রি কাউন্সিল করাতে পারেন। এর জন্যে আমরা একটা টাকাও চার্জ নিই না, কথা বলতে কোনো পয়সা লাগে না এবং আপনার সমস্ত ইনফরমেশন আমাদের এই ইউটিউব চ্যানেলে আসছে রেগুলার বেসিসে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রশ্ন, ছোট ছোট প্রশ্নও যদি আপনার মনে আসে কমেন্ট বক্সে মেনশন করবেন। আমরা চেষ্টা করব পরের ভিডিওয় সেই প্রশ্নগুলো নিয়ে আসার। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।